নূরপুর নামের শান্ত গ্রামে থাকে ছোট্ট এক ছেলে হাফিজ। কোরআন পড়তে ভালোবাসে। সবাই তাকে আদর করে হাফিজ ভাই বলে ডাকে। কিন্তু গ্রামের পাশে বন আছে যাকে সবাই ভয় পায়, কারণ সেখানে নাকি থাকে পেত্নী। গ্রামে চিৎকার, লোকজন দৌড়াচ্ছে। বনে আলো দেখা গেছে, পেত্নী নিশ্চয়ই। ওদিকে যেও না, সবাই ভয় পায়। হাফিজ দূর থেকে দেখে এবং ভাবে, সবাই এত ভয় পাচ্ছে কেন? ভয় তো আল্লাহ ছাড়া আর কাউকে করা যাবে না। হাফিজের মা বলল, হাফিজ বেটা, সবসময় কাজে বের হলে বিসমিল্লাহ বলবে। আল্লাহর নামে চললে কোনো দুষ্টশক্তি কিছুই করতে পারবে না। হাফিজ হাসে, জি মা।
পরের দিন হালকা সন্ধ্যায় হাফিজ বনে যায়। হাফিজ ভয় পেল না, বরং মনে হল হয়তো কেউ বিপদে আছে। সে ঢোকার সময় বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। বনের গভীরে সে দেখে সাদা পোশাক, হালকা আলো, নারী অবয়ব। হাফিজ অবাক। হাফিজ বলল, আপনি কে? ভয় পেয়েছেন? অবয়ব কেঁপে ওঠে। আমি মানুষ ছিলাম। আমার নাম সাবিহা। অনেক বছর আগে বনে হারিয়ে গিয়েছিলাম। কেউ আমাকে খুঁজতে আসেনি। মৃত্যুর পর আমার রুহু শান্তি পাচ্ছে না। সবাই আমাকে প্রেতনী ভাবে। হাফিজ কাছে গিয়ে ধীরে বলে, আপনি কাউকে ভয় দেখাতে চান না? সাবিহা মাথা নাড়ে, না, আমি শুধু চাই কেউ আমার জন্য দোয়া করুক। আমার পরিবার কোথায় আছে কেউ জানে না।
হাফিজ বসে সূরা আল ফালাক পড়তে শুরু করে। বিসমিল্লাহির রহমানির রাহিম। কুল আউযু বিরব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাশিকিন ইজা ওয়াকাব, ওয়া মিন শাররি নাফফাতাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ। তারপর সূরা আন্নাস পড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। অবয়বের আলো ধীরে ধীরে শান্ত হয়। সে কান্না থামিয়ে বলে, আল্লাহর কালাম, এত শান্তি পায়নি কখনো। হাফিজ হাত তুলে দোয়া করে, হে আল্লাহ, সাবিহা আপার রুহুকে শান্তি দাও। হাফিজ দ্রুত গ্রামে ফিরে যায়। হাফিজ গ্রামবাসীদের সামনে বলে, ও পেত্নী নয়, সে মানুষ ছিল, আমাদের দোয়ার অপেক্ষায় ছিল। গ্রামের লোকজন প্রথমে বিশ্বাস না করলেও ইমাম সাহেব বলেন, মৃত মানুষকে ভয় করা ঠিক নয়, তাদের জন্য দোয়া করাই আমাদের দায়িত্ব। ইমাম ও সবাই বনে যায়। তারা সূরা ইয়াসিন পড়ে, দোয়া করে।
বনের ভেতর আলো দেখা যায়। সাবিহার রুহ হাসি মুখে সবার দিকে তাকায়। ধন্যবাদ হাফিজ, তুমি আমাকে শান্তি দিলে। আস্তে আস্তে সে আলোর মতো মিলিয়ে যায়। গ্রামের ভয় কেটে যায়। বনটির নাম রাখা হয় নূরের বন। গ্রামবাসী হাসি মুখে বলে, ভয় নয়, দোয়া, এটাই আসল শক্তি। বন্ধুরা, কখনো অন্ধবিশ্বাসে কাউকে প্রেতনী ভাবা উচিত নয়। মানুষ মারা গেলে তাদের জন্য দোয়া করা উচিত, আর ভয় শুধুই আল্লাহকে। কুরআনের আলো যে কোনো অন্ধকার দূর করে। গল্পের শিক্ষা: আল্লাহকে ভয় করো, সৎ কাজ করো, মৃতদের জন্য দোয়া করো। কুরআন তোমার রক্ষা কবচ। এমন আরও ইসলামিক কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।